আমরা বেশ কিছু লিফলেট বিতরণ যারা করেছেন বেশ কিছু আমরা গ্রেফতার করেছি। আর যারা লিফলেট বিতরণ করেছে, আমরা শুনেছিলাম যে ঢাকায় তারা সত্তরটা জায়গায় লিফলেট বিতরণ করবেন। আমাদের যেগুলো আমরা ইন্টেলিজেন্স গ্যাদারিং যেটা হয়েছে, আমরা যেটা জেনেছি তিনটা জায়গায় ওরা করতে চেষ্টা করেছে এবং সেখানে অ্যারেস্ট আছে।
সম্প্রতি আপনার মাফলারটা নিয়ে খুব আলোচনা সমালোচনা হচ্ছে। এই মাফলারটার আসলে দামটা কত, আপনি কত দিয়ে কিনেছেন এবং কোন দেশের তৈরি, এবং এটা
এটা খুব পার্সোনাল, আমরা এখানে পার্সোনাল কথা বলতে আসিনি, সরি।
না, কিন্তু যেহেতু এটা খুব ভাইরাল হচ্ছে
না, এটা এটা পার্সোনাল জিনিস, এটা এখানে সিরিয়াস বিষয়।
এবং আপনি এটা নিয়েও ফেসবুকে আবার এটা পাল্টায় স্ট্যাটাসও দিয়েছেন।
ওইটা আমার ওইটা আমার খুবই পার্সোনাল একটা জায়গা, কিন্তু এটা এখানে আমরা, এটা একটা সরকারি বিষয়।
আচ্ছা, আর একটা বিষয় সেটাও একটু ভাইরাল হয়েছে, সেটাও আপনাকে কেন্দ্র করে। বইমেলার উদ্বোধন দিন একটা ডাস্টবিন, আপনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন সেই ডাস্টবিনের, তো সেটাও মনে হয় পরবর্তীতে আপনি সরিয়ে নিয়েছেন, কিন্তু এটা সরিয়ে নিলেন কেন?
না, আমি সরাই নেই, আপনি বোধহয় লাস্ট আর ভিজিট করেন নাই। হ্যাঁ, এটাকে সামনে রেখে যেটা হয়েছে যে আওয়ামী লীগের যে ট্রল বাহিনী, ট্রল ব্রিগেড, তারা খুবই ন্যাক্কারজনক ভাবে আমার পরিবারকে তারা টার্গেট করেছেন, খুবই ন্যাক্কার। আমরা জানি তাদের ক্যারেক্টার কিরকম, এটা তো আর নতুন কিছু না। এবং সবচেয়ে আনফরচুনেট যারা এগুলো করছেন তাদের সাথে ওনাদের prime minister, former prime minister ইয়েও করছেন, মিটিংও করছেন, তাহলে ওনার রুচিটা কোথায় দেখেন। হ্যাঁ, একটা বুচার অফ বেঙ্গলের রুচিটা কোথায়? Sheikh Hasina ওদের কি আমরা যেটা দেখছি যে এই টিমের সাথে এগুলো করছেন, আর এ টিম হলো এই কাজগুলো করছে, কারো মেয়ের উপরে গলাটা কেটে নিচের দিকে পর্নোগ্রাফির ছবি দিয়ে দিচ্ছে, কি ভয়ঙ্কর। এবার এদের সাথে বুচার অফ বেঙ্গল মিটিংও করছেন, আপনি রুচিটা কোথায় গেছে? ঠিক আছে, আবার আমাদেরকে রুচি শিখান অনেকে যে না আপনাদের রুচি এই, হ্যাঁ, এটা তো ভয়ানক একটা জিনিস। আর আপনারা দেখেছেন যে বেশ কিছু মুখ নিয়েছে স্বৈরাচারের, পতিত স্বৈরাচারের যারা সাঙ্গপাঙ্গ আছে, দোসর আছে, তারা অনেক কিছু করতে চাচ্ছেন, তারা লিফলেট বিতরণ করছে। হ্যাঁ, একটা বিষয়, যারা লিফলেট বিতরণ করবেন তাদের জন্য আমাদের কড়া মেসেজ, তাদেরকে অ্যারেস্ট করা হবে। কেননা লিফলেটের মধ্যে যে সমস্ত কথা আছে সেটা খুবই খুবই মানে law & order সিচুয়েশনকে হুমকি হুমকি এফেক্ট করার কথা, মানে এটাকে আন্ডারমাইন করার দিয়ে, তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর অন্যান্য তারা দেখেছেন তো, তারা অনলাইনে কি ধরনের মিস ইনফরমেশন দিচ্ছে, এই সরকারকে নিয়ে মিস ইনফরমেশন দিচ্ছে, পতিত স্বৈরাচারকে নিয়ে বলছেন যে উনি এখনো প্রাইম মিনিস্টার। তো পুরো যা আমরা দেখছি, আমরা মনিটর করছি। আমাদের করা মেসেজ, যারা এটা লিফলেট বিতরণ করবেন, এই ধরনের প্রতিবাদের এই ধরনের কর্মসূচিতে যাবেন, তাদেরকে অ্যারেস্ট করা হবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে। আর অন্যান্য বিষয়ে চাঁদা, প্রফেসর ইউনূস চাঁদাবাজির বিষয়ে বলেছেন যে এটা যে করে হোক এটাকে কমাতে হবে এবং এটাকে মানে ক্র্যাকডাউন করতে হবে, যাতে আমরা রোজা আসছে, আপনি জানেন আর মনে হয় এক দেড় মাসের মধ্যেই রোজা আসছে, আমরা রোজার আমার মনে হয় এক মাসও নাই, এই রোজার মধ্যে যাতে জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে থাকে, কেউ যেন মার্কেটকে ম্যানিপুলেট না করতে পারে।
Subscribe করুন, সঙ্গে থাকুন।